Good morning. আজকে সকাল সকাল আমি ভাবলাম বাড়ির পিছন দিকে অনেক দিন যাওয়া হয়নি, একটু যাই গাছে দেখি কি ফুল ফুটেছে, সেই জন্য পিছনে গেলাম। যেয়ে দেখলাম বেশ অপরাজিতা গাছে কি সুন্দর ফুল এসছে দেখো। কিন্তু ফুলগুলো না পুরো ডিপ নীল কালারে হয়নি, একটু হালকা হালকা নীল কালারটা হয়েছে, কিন্তু ফুটেছে প্রচুর ফুল। তো কয়েকটা ফুল গাছ থেকে তুলে নিয়ে এলাম। আর সকালবেলা তো বেশ ভালো লাগছিল, আজকে সূর্যটা খুব সুন্দর উঠেছে, আকাশে মেঘ নেই, আকাশ একদম পরিষ্কার। দিয়ে কিছু ফুল তুলে নিয়ে এলাম, কিন্তু ফুলের কালারটা সত্যি কীরকম যেন একটু আর একটু ডিপ ব্লু হলে খুব ভালো লাগতো দেখতে। এবার কারি পাতা তো তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, বাগানে প্রচুর কারি পাতা হয়েছে, তার কিছু কারি পাতাও গাছ থেকে তুলে নিলাম, দিয়ে আমি নিয়ে এলাম। আজকে কারি পাতা দিয়ে দুটো জিনিস বানাবো, সেটা ভাবলাম তোমাদেরকে দেখাই, আর আমি ওটাই তোমাদের দেখাবো আজকে। তো প্রথমে আমি কী করলাম, কারি পাতাগুলো তো গাছ থেকে তুলে আনলাম, যেগুলোকে ভালো করে ধুয়ে তোমাদের একদিন দেখিয়েছিলাম যে আমি কারি পাতা চাটনি বানিয়েছিলাম, সেরকম চাটনিও বানাবো কিছুটা, আর কিছুটা আমি থেতো করে রসটা বের করে নিলাম ওই নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে লাগাবার জন্য। এটা কিন্তু চুলের জন্য তো খুবই ভালো, জানো যে এই সময় প্রচণ্ড চুল উঠছে, তাহলে এই কারি পাতার রসটা যদি মাথায় লাগানো হয় তাহলে কিন্তু চুল ওঠাটা অনেকটা কমে যায়। তার জন্য কিছুটা রস আমি বের করে রেখে দিলাম। তারপর সকালে ব্রেকফাস্টে জোগাড়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আলু পটলের তরকারি বানাতে শুরু করে দিলাম। আলু পটল বানানো হয়ে গেছে, তার সাথে আমার রুটিও রেডি। রুটি আজকে সকালে ব্রেকফাস্টে থাকছে রুটি আর স্প্রাউট, আর দেখলে একটা অ্যাপেল কেটে রেখেছি, আর তোমার ওই আলু পটলের তরকারি। এই যে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমরা এবার নিয়ে বসে পড়বো। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দুপুরে কী কী বানিয়েছি চলো তোমাদের দেখায়। তার জন্য মুসুর ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি শিলনোড়াতে বাটবো করে রেডি করেছি। আর আমি আজকাল যে কোনো মশলায় শিলে বাট বেশ ভালো লাগে, এই শিলে বেটে এটা মুসুর ডালের বড়া বানাবো, আর তার সাথে বানাবো মুসুর ডাল, আর ডিমের পোচ করেছি, আর তোমার বানিয়েছি মুসুরের ডাল, উচ্ছে ভাজা আর কারি পাতা চাটনি। এটা আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনু ছিল। এরকম এক একদিন সিম্পল খেতে কিন্তু খুব ভালো লাগে। ভালো লাগলে আমার চ্যানেল।